গরিব কোথাকার।
তাই নাকি? নিজে মনে হয় কোটিপতি।
অবশ্যই আমি কপি টপি।
আরে ওইটা কপি টপি না, কোটিপতি হবে।
বেশি বুঝো তুমি।
আচ্ছা যাই হোক, কি জন্য কোটিপতি হয়েছে সেটা বলো।
কারণ কালকে আমার সাথে একটা বিশাল মারাত্মক ঘটনা ঘটেছে। তুমি শুনলে অজ্ঞান হয়ে হাফ সাতালে যেতে হবে।
হাপসাতাল না, হাসপাতাল হবে।
মেয়েকে টেনে যেতে হবে।
আবার ভুল।
তুমি কিন্তু সীমার মাত্রা অতিক্রম করে ফেলছো।
আচ্ছা বলো সেই ঘটনা যেটা শুনলে হাসপাতালে ভর্তি হতে হবে।
কালকে সন্ধ্যায় আইসক্রিম খাচ্ছিলাম, হঠাৎ করে আমার আইসক্রিমের ভিতর থেকে কিছু একটা বিশাল ভূত বের হয়ে আসলো।
ওরে বাবা, তারপর?